সাকিব খানের ভবিষ্যৎ নায়িকা সুমাইয়া রিমু, নিজেকে বাংলার সানি লিওন দাবি করা এই নায়িকা তার হাজব্যান্ডকে ডিভোর্স দিল, অথচ যে হাজব্যান্ডের কারণে আজকে সে এত বড় মাপের খেলোয়াড় হয়েছেন, অর্থাৎ পর্দায়, অর্থাৎ এত বড় মাপের উনি অভিনয় শিল্পী হয়েছেন। আপনারা জানেন আজ ইউটিউব বলেন বা যে কোনো জায়গায় বলেন, সুমাইয়া রিমুর অনেকেই প্রশংসা প্রশংসা করেন, মনে করেন যে অনেকই নায়িকার চেয়েও সে অনেক সুন্দরী এবং সুগার সুগার বলে ড্যাশ বলছি না, জিরো ফিগার বলেন। তো এই লাস্ট সময় এক সময় তার হাজব্যান্ডকে ঘিরে বলেছেন যে আমার হাজব্যান্ডই আমার সব, এবং অনেক মেয়েরা বলছেন সে এক পুরুষে আসক্ত। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই সুমাইয়া রিমু শুরুতে তার জীবন অনেক কষ্টের ছিল, প্রেম করে তার বিয়ে, এবং এর জন্য করে তার হাজব্যান্ড কত মার খেয়েছে তার বাবা মার কাছে, তার শেষ নাই। আপনারা জানেন যে পিঠে খোঁচা মারা হয়েছে তার হাজব্যান্ডের, তার শ্বশুরবাড়ির লোকজন, তার বাবারা, তার মায়েরা, অর্থাৎ তার বাবা মায়েরা এসে তাকে অনেক পিটাইছে, তবুও সুমাইয়া রিমুকে সে সুমাইয়া রিমুর সাথ সে ছাড়েনি, অর্থাৎ সুমাইয়া রিমুকে তবু বুকে আগলে ধরেছে। ইভেন কি সুমাইয়া রিমু যাতে করে ভবিষ্যতে বড় ধরনের অ্যাক্টার্স বা অভিনেত্রী হতে পারেন, এই জন্যে উনি রাত দিন নির্লস খাটিয়ে গেছে, মানে রাত দিন এক করে সুমাইয়া রিমুর পিছনে সময় ব্যয় করেছেন। এবং একটা সময় মেয়েরা বলতো, দেখো এক পুরুষে আসক্ত সুমাইয়া, কিন্তু এই কথাটা যেন আর ঠিক থাকলো না। সেই সুমাইয়া এখন তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে অর্থাৎ আলাদা হয়ে অন্য জায়গায় খেলায় লিপ্ত। খেলায় বলতে অভিনয়ের খেলা। আপনারা জানেন অভিনয়ের জগতে যে যত তার ভালো অভিনয় দেখাতে পারবেন, এটাও কিন্তু তার একটা অভিনয়। মানে আমরা ধরে ধরতে পারলাম কিভাবে যে সুমাইয়া রিমুর একটা নিখুঁত অভিনয় করে গেলেন, কিভাবে স্বামীকে সে ভালোবাসবেন বলে আমাদের মনে বিশ্বাস জুগিয়েছেন, এখন স্বামীকে সে ডিভোর্স দিয়ে বোঝালেন যে সেটা তার অভিনয় ছিল, সত্য ছিল না। সত্যই তো সুমাইয়া রিমু আপু অভিনয় সেরা, কারণ অভিনয় সেরা যদি না হতো, তখনকার যুগে যে অভিনয় করেছে সমস্ত মেয়েরা তার বিষয়ে তাকে নিয়ে প্রেমের গল্প লিখতো, তাকে নিয়ে অন্য ছেলেদের দেখাতো যে দেখো কিভাবে সে এক পুরুষে আসক্ত, কিন্তু সেটা আমরা সত্যই মনে করছি। কিন্তু পরবর্তীতে যখন ডিভোর্স দিয়েছে তখন বুঝে গেছি সেটা ছিল তার অভিনয়। এই অভিনয়ের মাধ্যমেই সে পাকাপোক্ত অভিনয় হয়ে গিয়েছে, এটাই তার বড় প্রমাণ। আপনারা জানেন একটা মেয়ে একটা মেয়ে বলবেন, একটা ছেলে যখন কাউকে প্রতিষ্ঠিত মেয়েকে ভালোবাসে তখন তার চতুর্দিকে তাকে আগলে রাখার চেষ্টা করে কিভাবে তাকে উপর লেভেলে নেওয়া যায়। আশ্চর্যের বিষয় হলো যখন মানুষের চোখ ফুটে যায়, চোখ ফোটা বলতে চোখ কি ফুটে নাই? চোখ ফুটেই ছিল, কিন্তু চোখ ফোটা বলতে বোঝাতে চাইছি ভালো মন্দ এবং তার উজ্জ্বল যখন ভালো কোনো সাইড আসে, সেই সাইডে যখন চোখ ফুটে যায় তখন সে মানুষের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। সুমাইয়া রিমু তাই হাজব্যান্ড এত কষ্ট করে তাকে যখন একটা পর্যায়ে নিয়ে গিয়েছে, তখন দেখেন সুমাইয়া রিমু তার হাজব্যান্ডকে ছেড়ে দিয়েছে, দিয়ে নতুন নতুন লাং ধরার প্রচেষ্টা চলছে। কখনো সে নিজেকে সাকিব খানের নায়িকা দাবি করে, এক এক সময় এক এক রকম উদ্ভট উদ্ভট কথা বলে। আপনারা দেখেন সুমাইয়া রিমু কত বড় অভিনয়ের দিক দিয়ে খেলোয়াড়, যে আজকে তার নিজের যে ছোট্ট শিশু সন্তান ছেলে ছিল, সেই ছেলেকেও তার কাছে রাখেনি। যদি কোনো লাং বাধা দেয়, যদি কোনো লাং এসে তার ব্যাপারে কি করে, এই তোমার ছেলে আছে, নিজেকে সে অ্যালন দাবি করে এখনও এক পায়ে দাঁড়িয়ে। কেন জানি যে যদি কেউ এসে ছেলের দাবি করে তাহলে সেক্ষেত্রে কি বলবে যে মা আছে ছেলে, তার তো বয়স কমে যাবে, এই জন্য সে ছেলেকেও নেয়নি, ছেলেকে রেখে দিয়েছে তার এক্স হাজব্যান্ড, অর্থাৎ যাকে ডিভোর্স দিয়েছে তার কাছেই ছেলে থাকে, মায়ের কাছে ছেলে থাকে না। কি দুনিয়া আইলো, মা পেটে মায়ের দশ মাস দশ দিন ধরে মায়ের কাছে ছেলে না রেখে মায়ে জোর করে বাবার কাছে রেখে দিয়েছে। এরই নাম দুনিয়া, কি আর করার। এই সুমাইয়া রিমুকে মানুষ এখন যতটা বাজে কমেন্ট করছে, একটা সময় সুমাইয়া রিমুকে অনেক ভালো ভালো কমেন্ট করতো। কেন জানেন? মনে করতো সুমাইয়া রিমু আগের চেয়ে ভালো হয়ে গেছে, স্বামী নিয়ে ভিডিও ছাড়ে, স্বামী ছাড়া অন্য কারোর দিকে তাকায় না। কিন্তু দেখা গেল স্বামী তো দূরের কথা, এখন লাং নিয়ে সে ব্যস্ত। ইভেন কি তার যে ছোট্ট বাচ্চা, সেই বাচ্চাটিকেও তার সাথে এখন এক মুহূর্ত দেখা যায় না। আমি সুমাইয়া রিমুকে বলবো, বোন ফিরে এসো ভালোর পথে, আর এগুলো বাদ দাও।